এখানে টেকনোলজিস্ট নাই, নো টাচ টেকনিক ইউজ করা হয়। হাত দিব তখন এটা আমার হাত দিয়ে যেন টাচ করতে না হয়, রাইট, এলবো থাকে, কোনো কিছুই নেই এখানে। এরকম বাজে অবস্থা। শোনেন, আপনার নিজেরও রিস্ক আছে। ধরেন আপনার কোনো আত্মীয় আসলে এখানে, তোমার ইয়ে আছে, মেশিন কি এখানে থাকে?
ওইটা দিয়ে আমাদের তো জিএর কাজ হয় না তো স্যার।
আচ্ছা, এখানে অপারেশন করার পরে রুগী ভর্তি আছে, কিন্তু অপারেশন কে করেছে সেটাও তারা স্পষ্টভাবে বলে না, কোনো ডাক্তারের নাম। এবং একটা অপারেশন রুমে যে সমস্ত যন্ত্রপাতি থাকার কথা, যেমন অ্যানাস্থেশিয়া মেশিন, সেটা নষ্ট, লিক হচ্ছে। এবং অপারেশন করার পর যে ট্রিটমেন্ট লিখতে হয় বা একটা রেজিস্টার খাতা মেনটেন করতে হয়, সেটা তারা করে না। অর্থাৎ কোনো ডকুমেন্টস তাদের নাই। একটা রুগী অপারেশন করার পরে সে কি ট্রিটমেন্ট পাবে খুবই সুস্পষ্টভাবে এটা লেখা থাকতে হবে যে এই ট্রিটমেন্টগুলো তার পেতে হবে, সেটা আমরা কোথাও খুঁজে পাইনি। কোনো ট্রিটমেন্ট নাই, ট্রিটমেন্ট কার্ড নাই পোস্ট অপারেটিভ। অটোক্লেভ মেশিন নষ্ট, এবং আমরা অনেকগুলো মানে এছাড়াও আরও অনেকগুলো আমরা সমস্যা সমস্যা পেয়েছি যেগুলো আসলে কোনোভাবেই মানুষের সেবার সাথে যায় না বা সেবার পরিবেশ এটা নয়। একেবারেই যে মেশিন নষ্ট আমি বললাম, অ্যানাস্থেশিয়া যিনি দেন তারও স্বাক্ষর আমরা পেয়েছি, কিন্তু সেটা রেগুলার না। তো পাশাপাশি এই মুহূর্তে যেহেতু রুগী নাই, কাজে আমরা রুগীদের সাথে কথা বলতে পারলাম না, বা এর আসলে ইনডেপথ তথ্যগুলো আমরা সব পাইনি এই মুহূর্তে, যে কারণে আমরা তাদেরকে মৌখিকভাবে সতর্ক করলাম এবং সাত দিনের একটা সময় দিয়েছি, আমরা তদন্ত কমিটি করে দেবো একটা সাত দিনের মধ্যে। যেহেতু তাদের লাইসেন্স আপডেট নাই, তো তারা লাইসেন্স আপডেটের জন্য আবেদন করবে এবং আমরা একটা তদন্ত কমিটি করে দেব। সেই তদন্ত কমিটির রিপোর্টটা আমরা সাত দিনের মধ্যে চাইব। এই সাত দিনের মধ্যেই তারা যদি তাদের গুণগত মান ইমপ্রুভ করার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ না হয় বা যদি চেষ্টা না করে, আমরা যদি দৃশ্যমান কোনো প্রচেষ্টা যদি লক্ষ্য না করি, তাহলে সেক্ষেত্রে হয়তো আমরা চিন্তা করবো যে এটাও বন্ধ করে দিতে হবে।